দেখতে দেখতে ফেরার সময় হয়ে গেল, কিন্তু এখনো দেখা হলো না। কি কাণ্ড বলুন! রাষ্ট্রের এত এত টাকা খরচ করে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে না পারাটা নিঃসন্দেহে হতাশাজনক। তবে একটি ছবিতে ডক্টর ইউনূস ও তার কন্যাকে আমরা প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে দেখতে পেয়েছি। লোকে বলছে ফেক ছবি, কিন্তু সেটা হয়তো নয়।
দর্শক, আওয়ামী লীগের জোর তৎপরতা যখন দেখছি আমরা বিভিন্নভাবে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনবেন, দেশে ফিরিয়ে এসে তিনি বীরের বেশে আবার অবস্থান করবেন, আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আবারও শেখ হাসিনা দায়িত্ব নেবেন, আবারও দেশ শাসন করবে, এরকম বলা বলি, এরকম আলোচনা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যখন আমরা দেখছি, তখন ভিন্ন আলোচনা।
শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের 5ই আগস্ট, অনেকে বলেন পালিয়ে গেছেন, যে যার মতো করে বলেন। তারপরেও 13 মাস হয়ে গেল, প্রায় 14 মাস হতে চললো। শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা, এত ভয় পান কেন? এই যে আজকে 26শে সেপ্টেম্বর মানব জমিনে মানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তিনি একটা নিবন্ধ লিখেছেন যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না, জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে।
Keep an eye on the north, not gone too quiet too fast. একথা কে বলছেন? বলছে এনসিপি নেতা হাসনাত আব্দুল্লাহ। নর্থ মানে উত্তরপাড়া। হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা তো উত্তরপাড়া বলেন। এর আগেও বলেছেন উত্তরপাড়া চলছে ভারতের প্রেসক্রিপশনে। আসলে উত্তরপাড়া হলো সেনানিবাস, সেনা ক্যান্টনমেন্ট। সেই উত্তরপাড়া আচমকা চুপ মেরে যাওয়ায় হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদ, সজীব ভুইয়ারা বেশ চাপে পড়ে গেছেন। তাহলে কি কিছু একটা ঘটতে চলেছে? কারণ সেনা প্রধান ওয়াকারুজ্জামান আর এদের সঙ্গে যোগাযোগ রাখছেন না। অথচ কিছুদিন আগেও এদের সঙ্গে সেনা প্রধানের সম্পর্ক ছিল বাপ বেটার। এটা শুধু কথার কথা নয়, বাহিনীর তরফ থেকে বিবৃতি দিয়ে সে কথা জানিয়ে দেওয়া হয়েছিল। এটাও বলা হয়েছিল যে হাসনাত আব্দুল্লাহ, আসিফ মাহমুদরা সন্তানদের মতো দেখেন, তাই তাদের সঙ্গে মাঝে মধ্যেই কথা হয়। কিন্তু হঠাৎ কি হলো, তার জন্য উত্তরপাড়া একেবারে চুপ মেরে গেল?
দর্শক, নতুন একটি নিউজে আপনাদের স্বাগতম। এবারে বাংলাদেশের ক্ষমতা হস্তান্তরের যে পরিস্থিতিতে চলে গেছে, বাংলাদেশের ক্ষমতা হস্তান্তর করলে কে বাংলাদেশের ক্ষমতায় আসতে পারবে? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি, নাকি তার ছেলে জয়, নাকি পুতুল? এটি এখন দেখার সবথেকে বড় বিষয়। তাই যারা ভিডিওটি অন করেছেন তাদেরকে বলবো সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ নিউজটি দেখলে আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ সেটি জানতে পারবেন আজকের ভিডিওটিতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসা যাক।
দেখতে দেখতে ফেরার সময় হয়ে গেল, কিন্তু এখনো দেখা হলো না। কি কাণ্ড বলুন! রাষ্ট্রের এত এত টাকা খরচ করে প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে দেখা করতে না পারাটা নিঃসন্দেহে হতাশাজনক। তবে একটি ছবিতে ডক্টর ইউনূস ও তার কন্যাকে আমরা প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে দেখতে পেয়েছি। লোকে বলছে ফেক ছবি, কিন্তু সেটা হয়তো নয়। কিন্তু এই ছবি দিয়ে তো কিছু প্রমাণও করতে পারছেন না মহাজন। শুধু এই একটি ছবির মূল্য তাহলে কত দাঁড়াচ্ছে বলুন তো? রাষ্ট্রের কত টাকা খরচ হলো এই একটি ছবির পেছনে? কেন্দ্র করে নিউ ইয়র্কে ডক্টর ইউনূসের সাম্প্রতিক সফর নিয়ে যত কাণ্ড কারখানা ঘটেছে তা এক কথায় বাংলাদেশের মানুষের সঙ্গে একটা তামাশা। রাষ্ট্রের টাকা 110 জনের লট বহন নিয়ে নিউ ইয়র্কে গেছেন ডক্টর ইউনূস, যেখানে উদ্দেশ্য ছিল মূলত জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে উপস্থিতি দেখানো, কিন্তু আড়ালে রাজনৈতিক লবিং চলেছে বলে আমরা জানি। অথচ সেই লবিং এর জন্য পাকিস্তানের একটি কোম্পানিকে 400-500 কোটি টাকা দিয়েও তিনি যা চাইছিলেন তা মেলেনি। তবে একেবারেই কিছু মেলেনি তা নয়। জাতিসংঘের এই অধিবেশনে যোগ দেওয়া রাষ্ট্রগুলোর প্রধানদের জন্য স্বাগতিক দেশ হিসেবে যুক্তরাষ্ট্র একটি সংবর্ধনা এবং নৈশভোজের আয়োজন করে থাকে প্রেসিডেন্টের পক্ষ থেকে। সেখানেই সকল যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে একটি ছবি তোলার সুযোগ পান বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণ, যে ছবিতে দেশটির ফার্স্ট লেডিও থাকেন সাধারণত। এরকমই একটি ছবি বাংলাদেশের পত্রপত্রিকাতেও প্রকাশিত হয়েছে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছবির সত্যতা নিয়ে প্রশ্ন তুলছেন অনেকেই। ধরে নিচ্ছি এই ছবিটি সত্য, কারণ এরকম ছবি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেওয়া সকল সরকার প্রধানই তুলেছেন প্রেসিডেন্ট ট্রাম্প এবং ফার্স্ট লেডি মেলানিয়া ট্রাম্পের সঙ্গে। কিন্তু প্রশ্ন তাতে কম হয় না। কিন্তু তাতে কি রাষ্ট্রে এত টাকা খরচ করে ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের এই বিলাসী আয়োজনের যৌক্তিকতা প্রমাণ হয়? আমি তো আগের ভিডিওতে বলেইছিলাম যে এই পুরো অর্থ খরচ করা হয়েছে যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে ডক্টর ইউনূসের সম্পর্ক উন্নয়নের জন্য, প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে একটি বৈঠকের জন্য। কিন্তু সেটি এখনো হয়নি, সে তো বোঝাই যাচ্ছে হবেও না হয়তো। আপনারা হিসেব করতে থাকুন এই একটি গ্রুপ ছবির মূল্য তাহলে কত পড়লো আপনার দেওয়া করের পয়সা থেকে বা ট্যাক্সের পয়সা থেকে। আমি ডক্টর ইউনূসের এবারকার নিউ ইয়র্ক সফরের আরেকটু বিস্তারিত জানাই আপনাদের। আগে আপনাদের জানিয়েছিলাম যে কেন এই সফর মূল পরিকল্পনা ছিল ডক্টর ইউনূসের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করানো। কিন্তু যত টাকা ঢালাই হোক না কেন, ইউনূস ও তার কোন সফর সঙ্গীকে ট্রাম্পের সঙ্গে আলাদা বৈঠকের সুযোগ করে দিতে পারেনি ওই লবিস্টরা। এমনকি কারোর সঙ্গে হাত মেলানোর মতো ছোট্ট সাক্ষাৎ হয়নি। অথচ এর জন্য বাংলাদেশ সরকারের সাবেক পররাষ্ট্র সচিব নাসিমুল গনিকে পাকিস্তান পাঠানো হয়েছিল এবং 9 দিন সেখানে রাখা হয়েছিল। মানে এই সফরের, এই যে ডক্টর ইউনূস আমেরিকা সফরে গেলেন, এই সফরের শুরু আসলে সেখান থেকেই, ওই নাসিমুল গনির পাকিস্তান সফর থেকে। কিন্তু শেষমেশ কি হলো? সব পয়সা পানিতে গেল। ট্রাম্পের সঙ্গে বৈঠক তো দূরের কথা, ইউনূসরা শুধু সাধারণ নৈশভোজের ফটো সেশনে গিয়ে নিজেদের উপস্থিতি মিটিং হিসেবে দেখাচ্ছে। এবার আসা যাক জাতিসংঘের অভূতপূর্ব ঘটনাটিতে। ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বক্তৃতা শুরু করলে বিশ্বের অনেক দেশের নেতা হল ত্যাগ করে চলে গিয়েছেন। সে মুহূর্তে ডক্টর ইউনূস এবং তার দলবল কি করছিলেন? তারা সেখানে বসে বক্তৃতা শুনেছেন বলে অভিযোগ আছে। বাংলাদেশ বিশ্বের বাকি 50-60টি দেশের মতো ওয়াকআউট করেনি বলে খবর বেরিয়েছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রবল সমালোচনা হচ্ছে। কারো কারো মতে ইউনূস সরাসরি ওয়াকআউটটি এড়ানোর জন্যই পুরো বক্তৃতার আগেই সভাস্থল ছেড়ে চলে গিয়েছিলেন। যেভাবেই হোক, নেতানিয়াহুর বিরুদ্ধে দাঁড়ানোর কোনো উদ্যোগ আমাদের ডক্টর ইউনূস সরকারের পক্ষ থেকে নেওয়া হয়নি। এমনকি যেখানে সমস্ত মুসলিম রাষ্ট্র, আরব রাষ্ট্রগুলোকে প্রেসিডেন্ট ট্রাম্প ডেকে ফিলিস্তিন সমস্যা নিয়ে আলোচনা করেছেন, কথা বলেছেন, সেখানে বাংলাদেশকে ডাকা হয়নি। কেন হয়নি সেটা আপনি বোঝার চেষ্টা করুন। বাংলাদেশে যে ধর্মের কার্ডটি ডক্টর ইউনূস খেলছেন, এটা হয়তো মার্কিন প্রশাসনের পছন্দ নয়। ডক্টর ইউনূস সে কারণেই বলেছেন ওনাকে নাকি তালেবান বলা হয় ইদানিং। তালেবান বলা হবে না কেন? ওনার পাশে যিনি বসে বৈঠক করেন তিনি সম্প্রতি আফগানিস্তান সফর করে এসেছেন, এবং আফগানিস্তান সফর করা মানে কি? পৃথিবীর আর কোনো দেশ তো আফগানিস্তান সফরে যায়নি। বাংলাদেশের ধর্মীয় নেতাদেরকে ডক্টর ইউনূস আফগানিস্তান সফরে পাঠিয়ে উনি তালেবানদের স্বীকৃতি দিচ্ছেন, তাহলে ওনাকে তালেবান বলা হবে না, তাহলে কাকে বলা হবে? মানে কূটনীতির নামে তিনি আসলে যা করছেন, নিজের নিরাপদ অবস্থান খোঁজার চেষ্টা করছেন, এবং সেটা তিনি কতটা পেয়েছেন এই দু এক সপ্তাহের মধ্যে প্রমাণিত হবে। ইউনূস এই সফরে নিয়ে গেছেন 5 সদস্যের প্রেস টিম। একজন সাংবাদিকের প্রশ্ন ছিল, এত বড় টিমের দরকার কি? প্রশ্ন আরো বড়, 110 জন সফর সঙ্গী নিয়েই বা কেন নিউ ইয়র্কে যেতে হবে? এটি পুরনো প্রশ্ন।
দুই মেয়ে, উপদেষ্টা, সচিব, দলীয় মানব ঢাল মানে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে যাওয়া, সব মিলে একেবারে রাজকীয় ব্যাপার। বাংলাদেশের মতো গরিব দেশের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা এভাবে উড়ানো মানে জানি না। টিআইবি প্রশ্ন তুলেছে। মজার ব্যাপার, এই প্রেস টিমের কাজ ছিল প্রতিনিয়ত প্রচারণা চালানো, ফেসবুক পোস্ট, ছবি, গল্প সবকিছুতেই তারা ব্যস্ত। এমনকি প্রপাগান্ডা সচিব গল্ফ খেলার সরঞ্জামের দোকানে গিয়ে হয়তো ছবি তুলেছেন, আমি জানি না, অথবা গল্ফ খেলছেন, সেই ছবি দিয়েছে ফেসবুকে। কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, নেতানিয়াহুর সময় তারা ছিল কি ছিল না, এই ফেক মিটিং এর আসল সত্যিটা কি, সে বিষয়ে কিন্তু একটি উত্তর দেয়নি এই প্রেস টিম। জাতিসংঘের সদর দপ্তরের বাইরে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিক্ষোভ করেছেন ডক্টর ইউনূসের বিরুদ্ধে। তারা তাকে অবৈধ দখলদার বলে আখ্যা দিচ্ছেন, যেটা সত্য, কারণ ডক্টর ইউনূসের সরকারের কোনো বৈধতা যে নেই সেটা তো আমরা জানি। অভিযোগ তুলেছেন তারা আওয়ামী লীগ নেতৃবৃন্দ যে গত 13 মাসে আওয়ামী লীগ কর্মীদেরকে হত্যা, বাড়িঘরে আগুন, 5 লাখের মতো গ্রেফতার, সব দায় এই শাসক, অবৈধ শাসক ইউনূসের। কিন্তু দেখুন, আওয়ামী লীগ কর্মীদের উপর পাল্টা হামলা করেছে কারা? বিএনপি কর্মীরা। নিউ ইয়র্ক পুলিশ একজন বিএনপি কর্মীকে গ্রেপ্তার করিয়েছে, যার ভিডিও সর্বত্র ছড়িয়ে পড়েছে। আবারও তাহলে প্রমাণ হলো বিদেশেও এই একই ধান্দা, একই সংঘর্ষ করছে বিএনপি। তার মানে ডক্টর ইউনূস যে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সঙ্গে নিয়ে গিয়েছেন, তার বিরুদ্ধে বিক্ষোভ করা আওয়ামী লীগ কর্মীদেরকে বিএনপি কর্মী বাহিনী দিয়ে ঠেকানোর জন্য, অর্থাৎ মানব ঢালের কথা যে বলা হয়েছে সেটা আবার প্রমাণ হলো। মির্জা ফখরুলের বেশি এই সফর থেকে কিছু অর্জন করতে পেরেছেন বলে কোনো বিএনপি নেতাও মনে করেন বলে আমার মনে হয় না। বাদ দিন আওয়ামী লীগ নেতা কর্মীদের কথা। নিউ ইয়র্কে এমনকি প্রবাসী সাধারণ বাংলাদেশিরা পর্যন্ত বিক্ষোভে অংশ নিয়েছে। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, এমনকি অনেক মুসলিমও সেই ইউনূসকে খুনি বলে স্লোগান দিয়েছে। দেশ থেকে পালিয়ে যাওয়া হিন্দুরা দুর্গাপূজার অসুর মূর্তির মুখে ইউনূসের মুখ বসিয়েছে। না বসানোর কোনো কারণ নাই, কারণ এই অসুরের কারণেই বাংলাদেশে আজ সংখ্যালঘুর জীবন নিরাপত্তাহীন। প্রতিটি মণ্ডপে, পূজা মণ্ডপে গিয়ে হামলা হচ্ছে। বাংলাদেশে এর আগে পূজা মণ্ডপে হামলা হয়নি তা নয়, কিন্তু ডক্টর ইউনূস তো এগুলো ঠেকানোর কথা বলেই ক্ষমতায় এসেছে। এসব কিছু দেখিয়ে দিচ্ছে যে ইউনূস একজন দখলদারি এবং প্রতারক। বাংলাদেশের মানুষ প্রতারিত হয়েছে ডক্টর ইউনূসের এই ভয়াবহ কর্মকাণ্ডে। বাংলাদেশের টিআইবি ডক্টর ইউনূসের এই সফর নিয়ে প্রশ্ন তুলেছে, যে কথা আমি একটু আগে বললাম। তারা বলতে চাইছে যে এত লোকজন নিয়ে রাষ্ট্রের টাকা খরচ করে কেন এই সফর?
ঢোকে না। শেখ হাসিনা তো চলে গেছেন গত বছরের 5ই আগস্ট। অনেকে বলেন পালিয়ে গেছেন, যে যার মতো করে বলেন। তারপরেও 13 মাস হয়ে গেল, প্রায় 14 মাস হতে চললো, শেখ হাসিনাকে নিয়ে আপনাদের এত মাথা কেন ব্যথা, এত ভয় পান কেন? এই যে আজকে 26শে সেপ্টেম্বর মানব জমিনে মানে মতিউর রহমান চৌধুরী, মানব জমিনের সম্পাদক, তিনি একটা নিবন্ধ লিখেছেন যে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। এবং সেখানে দুইটা প্রস্তাবনার কথা বলা হয়েছে। একটা হলো যে শেখ হাসিনাকে নিয়ে আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না, জনগণ শেখ হাসিনার বিপক্ষে চলে গেছে, শেখ হাসিনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে, এই মামলায় তার সাজা হয়ে যাবে। আচ্ছা, শেখ হাসিনাকে ছাড়া যদি আওয়ামী লীগের পুনর্গঠন সম্ভব না হয়, আওয়ামী লীগ কিভাবে পুনর্গঠিত হবে, এই সিদ্ধান্তটা কি মানব জমিনের মতিউর রহমান নেবে?
নাকি ইউনূস নেবে, নাকি ডাস্টবিন শফিক নেবে? এই সিদ্ধান্তটা কে নেবে? আওয়ামী লীগ কিভাবে চলবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরে আসবে কিনা, এই যে একটা ট্রাইব্যুনাল করা হয়েছে, যদি বিবেকবান সম্পাদক হতেন, সাংবাদিক হইতেন, মতিউর রহমান চৌধুরীকে তো আমি চিনি, সে 80-র দশক থেকে চিনি, তখন আমি ইত্তেফাকে যাইতাম, আমি মেডিকেলের ছাত্র ছিলাম, আমাকে খুব স্নেহ করতেন জাহিদুজ্জামান ফারুক, অর্থনীতির পাতা দেখতেন, অর্থনীতির রিপোর্টার, খুব সম্মানিত একজন রিপোর্টার ছিল। এবং তখন ইত্তেফাকে এক ঝাঁক রিপোর্টার ছিল, জাহিদুজ্জামান ফারুক ভাই ছিল, গোলাম সারোয়ার ভাই ছিলেন, নাজিমুদ্দিন মুস্তান নামে একজন ছিলেন, এই মতিউর রহমান চৌধুরীও ছিলেন। এরা তো সব মানে তখন মানে স্টার সাংবাদিক। তো মতিউর রহমান চৌধুরী, আজকে আপনি আওয়ামী লীগের কি হবে, শেখ হাসিনার কি হবে, এটা নিয়ে আপনার ঘুম হারাম হয়ে গেছে। আপনি কি একবারও প্রশ্ন তুলেছেন যে এই যে আইসিটিতে বিচার হচ্ছে, আইসিটিতে আইনগতভাবে অবৈধ, এখানে ৭১ সালের যুদ্ধের বাইরে কোনো বিচার করার সুযোগ নাই? এত বড় জাতির বিবেক হয়ে গেছেন। আজকে দেশে যখন মব হচ্ছে, আজকে দেশে যখন জঙ্গিবাদের উত্থান হচ্ছে, আজকে যখন বিচারহীনতায় সারা জাতি ভুগছে, আজকে আদালতে কোনো বিচার হচ্ছে না, বিচারপতিরা স্বাধীন রায় দিতে পারতেছে না, আজকে আসামি হাজির হলে সেখানে মব করা হচ্ছে, ডিম মারা হচ্ছে, আপনার বিবেক কি তখন কামড়ায়? কোথায় থাকে তখন আপনার বিবেক? আজকে আপনি আওয়ামী লীগের শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে মাথা ঘামাচ্ছেন। আওয়ামী লীগ মুসলিম লীগ হয়ে যাবে কিনা এই দুশ্চিন্তায় আপনার ঘুম হয় না। আওয়ামী লীগ মুসলিম লীগ হলে হবে, আওয়ামী লীগ তো আপনার টাকায় চলে না, আপনার বাপের টাকায় চলে না। আওয়ামী লীগ বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে যে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না। তিনি আবার দ্বিতীয় প্রস্তাবটা কি দিছে, শেখ হাসিনাকে সরায় ৭৫ সালে পরে আওয়ামী লীগ যখন পুনর্গঠিত হয় তখন জোহরা তাজউদ্দিনের নেতৃত্ব ছিল। এবার তিনি আমাদের নসিহত করতেছেন যে শেখ হাসিনা পরিবর্তে এরকম জোহরা তাজউদ্দিনের মতো কাউকে এনে আওয়ামী লীগকে আমরা পুনর্গঠন করি, তারপরে 3-4 বছর পরে দেখা যাবে, এই এর আগে যেমন ৮১ সালে শেখ হাসিনা ফিরেছিলেন, এরকম শেখ হাসিনা আরো 4-5 বছর পরে ফিরবে কিনা, এরকম একটা কিছু উনি বলার চেষ্টা করেছেন, সরাসরি বলেন নাই। তাহলে আওয়ামী লীগ কাকে নেতা বানাবে? আওয়ামী লীগ পুনর্গঠিত হবে? আওয়ামী লীগ কি ধ্বংস হয়ে যাবে? বাংলার জনগণ, এটা তো বাংলাদেশের জনগণ সিদ্ধান্তটা নেবে। বাংলাদেশের জনগণ যদি চায় যে আওয়ামী লীগ থাকবে না, it's fair enough. কোন রাজনৈতিক দলই যুগ যুগ ধরে থাকে নাই, 200-300 বছর 400 বছর ধরে একটা রাজনৈতিক দল নাও থাকতো। আপনাদের এত মাথা ব্যথা কেন?
দর্শক, আওয়ামী লীগের জোর তৎপরতা যখন দেখছি আমরা বিভিন্নভাবে যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তারা দেশে ফিরিয়ে আনবেন, দেশে ফিরিয়ে এসে তিনি বীরের বেশে আবার অবস্থান করবেন, আবার আওয়ামী লীগ রাজনীতি করবে, আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে এবং প্রধানমন্ত্রী হিসেবে আবারও শেখ হাসিনা দায়িত্ব নেবেন, আবারও দেশ শাসন করবে, এরকম বলাবলি, এরকম আলোচনা আওয়ামী লীগের কর্মীদের মধ্যে যখন আমরা দেখছি, তখন ভিন্ন আলোচনা ভিন্ন মত আমরা দেখছি। ভিন্ন আলোচনা ভিন্ন মতের পাশাপাশি মাঝখানের আলোচনাটা কি সেটা খুব গুরুত্বপূর্ণ। দুই পক্ষ, আওয়ামী লীগের পক্ষে এবং বিপক্ষের দুই পক্ষ তাদের নিজেদের মতো করে সংলাপ সাজাবে, নিজেদের মতো করে স্বপ্ন সাজাবে, নিজেদের মতো করে বাস্তবতা বর্ণনা করবে, এটাই বাস্তবতা। কিন্তু মাঝখানে দাঁড়িয়ে, নিরপেক্ষ জায়গায় দাঁড়িয়ে কোনো ভাবনা আসে কিনা, সেরকম একটা রিপোর্ট তৈরি করেছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় গণমাধ্যম মানবজমিন। মানবজমিন তাদের রিপোর্টে বলার চেষ্টা করছে যে শেখ হাসিনাকে দুইটা প্রস্তাব দেয়া হয়েছে এবং দুইটা প্রস্তাবের মধ্যে দ্বিতীয় প্রস্তাবটা গ্রহণ করার জন্য শেখ হাসিনাকে বলা হয়েছে, কিন্তু শেখ হাসিনা রাজি হচ্ছেন না। শেখ হাসিনা কি প্রস্তাব দেয়া হলো, কারা এই প্রস্তাব দিল, কারা এই মধ্যস্থতা করছে, শেষ পর্যন্ত শেখ হাসিনার দেশে প্রত্যর্পণ কিংবা দেশে প্রত্যাবর্তন আদৌ সম্ভব হবে কিনা, সম্ভব হলে কবে নাগাদ হবে, সেটা একটু বোঝার চেষ্টা করব যে শেখ হাসিনাকে কোন দুইটি প্রস্তাব দেয়া হলো এবং প্রস্তাবগুলো কি, একটা বাছাই করতে বলা হয়েছে। একটা প্রস্তাব তিনি যদি নাম্বার ওয়ান প্রস্তাবে তিনি যদি মানে থাকেন তাহলে আওয়ামী লীগের জন্য সেটা খুব একটা সুখের হবে না। যদি দুই নম্বর প্রস্তাব ভাবেন তাহলে আওয়ামী লীগ দল হিসেবে বেঁচে যাবে, সেখানে শেখ হাসিনাকে অনেক কিছু স্যাক্রিফাইস করতে হবে, তেমন কথা উল্লেখ করা হয়েছে। কিন্তু সেই প্রস্তাবটা কারা দিচ্ছে, পশ্চিমা দেশ থেকে, পশ্চিমা কোনো দেশ থেকে কিংবা পশ্চিমা একাধিক দেশ থেকে মধ্যস্থতা করা হচ্ছে কিনা সেটা একটু বোঝার চেষ্টা করবো মানব জমিনের এই রিপোর্টের প্রেক্ষাপটে। তারা যেটা শিরোনাম করেছে তাদের শিরোনামটা এমন, শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে হাসিনার ফেরা এবং আওয়ামী লীগের ভবিষ্যৎ। শেখ হাসিনার ফেরার সঙ্গে আওয়ামী লীগের ভবিষ্যৎ কিভাবে জড়িয়ে আছে সেই ব্যাপারটাই তারা তুলে এনেছে। সেখানে বলা হচ্ছে কোনো প্রস্তাবে সায় দিচ্ছেন না ভারতে অবস্থানরত বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার সামনে দুটো প্রস্তাব। প্রস্তাব একে বলা হয়েছে আপনাকে নিয়ে পুনরায় আওয়ামী লীগকে সংগঠিত করা সম্ভব নয়, কারণ বাংলাদেশের মানুষ আপনার বিপক্ষে চলে গেছে, যেমনটা হয়েছে ভারতের বেলায়। গণহত্যা চালানোর দায় আপনি অস্বীকার করতে পারবেন না, এটা বলা হয়েছে। আপনার বিরুদ্ধে ট্রাইব্যুনালে মামলা চলছে যা অতি দ্রুত সময়ের মধ্যে ফয়সালা হয়ে যাবে। যে মামলায় আপনাকে প্রধান আসামি করা হয়েছে, দালিলিক প্রমাণসহ একাধিক অভিযোগে আপনি দণ্ডপ্রাপ্ত হতে পারেন কিছুদিনের মধ্যে। এই অবস্থায় আপনার দেশে ফেরা কঠিন, খুব কঠিন। মিরাকল যদি কিছু না ঘটে অবস্থার কোনো পরিবর্তন হবে না। এই যে অবস্থা, এই অবস্থার কোনো পরিবর্তন হবে না যদি মিরাকল মানে জাদুর মতো কোনো কিছু না ঘটে। তাই দ্বিতীয় প্রস্তাবটি বিবেচনা করে দেখতে পারেন। দ্বিতীয় প্রস্তাব তার সামনে তুলে ধরা হয়েছে। দ্বিতীয় প্রস্তাবটা কি? সেই প্রস্তাবটা হচ্ছে অন্য কাউকে দায়িত্ব দিতে পারেন আওয়ামী লীগের, তাতে করে আওয়ামী লীগের ঘুরে দাঁড়ানো সহজ হবে, যেমনটা হয়েছিল 1975 সালে বাকশাল গঠন করে আওয়ামী লীগের অস্তিত্ব যখন হুমকির মুখে ছিল, 15 আগস্টের পট পরিবর্তনের পর বাকশালের পরিসমাপ্তি ঘটেছিল। প্রেসিডেন্ট জিয়াউর রহমান পুনরায় দল গঠনের সুযোগ দিয়েছিলেন, তখন সৈয়দ জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে আওয়ামী লীগ তখন সংগঠিত হয়েছিল। তখনও আপনি ভারতে অবস্থান করছিলেন। অর্থাৎ 75-এর পট পরিবর্তনের পরে, মোস্তাকের ষড়যন্ত্রের পরে জোহরা তাজউদ্দিনের যে আওয়ামী লীগের হাল ধরা এবং সেটাকে বিকল্প নেতৃত্ব হিসেবে ধরা, শেখ পরিবারের বাইরে একটা নেতৃত্ব তুলে আনা এবং জোহরা তাজউদ্দিনই আওয়ামী লীগকে মূলত বাঁচিয়ে রেখেছিলেন। আওয়ামী লীগের দেহে মানে শ্বাস প্রশ্বাস যে বইতে শুরু করেছিল সেটা জোহরা তাজউদ্দিনের নেতৃত্বে, সেই কথাটাই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে যে এর মধ্যে 1979 সালে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। সেই নির্বাচনে আওয়ামী লীগ 39টা আসন পায়। তখন সংসদে নেতৃত্ব দেন প্রয়াত অ্যাডভোকেট আসাদুজ্জামান খান। সংসদেই আপনার ফেরা নিয়ে বিরতিহীনভাবে আওয়াজ তোলেন তখন আওয়ামী লীগের সেই 39 জন সংসদ সদস্য। সব দলের অংশগ্রহণে গঠিত হয়েছিল সেই সংসদ, ছিল প্রাণবন্ত। আপনাকে ফেরানোর ব্যাপারেও জনমত তৈরি হয়েছিল তখন আওয়ামী লীগের সেই 39 জন সংসদ সদস্য জনমত তৈরি করতে পেরেছিল। 1981 সালের 17ই মে আপনি দেশে ফিরে আসেন, জিয়াউর রহমানের সবুজ সংকেত ছিল তাতে। এরপর আপনি ক্ষমতায় গেছেন নানা প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ আপনার দেশে ফেরাটা নিশ্চিত করার জন্য মাঝখানে একটা অন্য নেতৃত্ব দিতে হয়েছে, যেটা নেতৃত্ব দিয়েছেন জোহরা তাজউদ্দিন। তিনি আওয়ামী লীগকে গুছিয়েছেন, 79 নির্বাচনে অংশগ্রহণ করেছেন, 39টা আসন পেয়েছেন, সংসদে একটা ভয়েস রেজ করেছেন, সংসদে ভয়েস রেজ করে শেখ হাসিনার ফিরে আসাটা নিশ্চিত করেছেন।
বর্তমান পরিস্থিতি পাল্টে গেছে, এখন তরুণদের হাতে নেতৃত্ব, বড় রাজনৈতিক দলগুলো চাইলেও আপনার ফেরানোর ব্যাপারে তারা সায় দেবে না। দুটো পশ্চিমা শক্তি অতি সম্প্রতি এই প্রস্তাব দিয়ে শেখ হাসিনা সংশ্লিষ্টদের সঙ্গে কথা বলেছেন। দুইটা পশ্চিমা শক্তির কথা বলা হচ্ছে, মানবজমিন সেটা বলছে। এমনকি ভারতের অনেকে মনে করছেন এটাই এই মুহূর্তের বাস্তবতা, অর্থাৎ এই যে প্রস্তাবনা, 2 নম্বর প্রস্তাব, সেটাই এই মুহূর্তের বাস্তবতা। ভারতের রাজনৈতিক নেতাদের মধ্যেও এই নিয়ে রয়েছে প্রচন্ড মতবিরোধ। কেউ কেউ বলছেন হাসিনাকে রাখতে গিয়ে গোটা বাংলাদেশকেই আমরা হারিয়ে ফেলেছি। এর মধ্যে আন্তর্জাতিক পরিমণ্ডলে অনেক ঘটনাই ঘটে গেছে, বৃহৎ শক্তিও আমাদের সাথে নেই। ভূ রাজনৈতিক কারণটাও বিবেচনায় রেখে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক গড়ার মতও দিচ্ছেন ভারতের অনেক রাজনীতিবিদ। উল্লেখ্য যে প্রায় 50,000 নেতাকর্মী ভারত সহ পৃথিবীর বিভিন্ন দেশে অবস্থান করছেন আওয়ামী লীগের। এর মধ্যে বেশিরভাগই রয়েছেন ভারতে। শেষ খবর, হাসিনা এই প্রস্তাবে সম্মত নন। অর্থাৎ শেখ হাসিনাকে যে দুই প্রস্তাব দেওয়া হয়েছে এই দুই প্রস্তাবের একটাতেও সম্মত হননি। তিনি নিজেকে এখনো প্রধানমন্ত্রী ভাবছেন, লড়াই করে পুনরায় ক্ষমতায় আসতে পারবেন এই পরামর্শও কেউ কেউ তাকে দিচ্ছেন। যদিও বিদেশে অবস্থানরত আওয়ামী লীগের বেশিরভাগ নেতাকর্মী নতুন করে দলকে সংগঠিত করার পক্ষে মতামত দিচ্ছেন। নাম প্রকাশ না করার শর্তে আমেরিকায় অবস্থানরত একজন আওয়ামী লীগ নেতা বলেছেন, বাস্তবতা না মানলে দেশ দলের অবস্থা মুসলিম লীগের মতো হয়ে যেতে পারে। মুসলিম লীগ নামে কোনো দল ছিল, এখন অনেকেই সেটা জানেই না। পাকিস্তান গড়তে এই দলটি ভূমিকা ছিল। 1971 সালে বাংলাদেশের বিরোধিতা করতে গিয়ে একদম বিলীন হয়ে গেছে। বাংলাদেশ প্রতিষ্ঠায় মুখ্য ভূমিকা রেখেছিল আওয়ামী লীগ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন এর নেতৃত্বে। একাধিক কূটনৈতিক সূত্র যেটা বলছে, অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হলে আওয়ামী লীগের অংশগ্রহণ অনেকটাই জরুরি, কারণ তাদের ভোটও রয়েছে। তাছাড়া ভবিষ্যৎ সামনে রেখে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কোনো বিকল্প নাই। অর্থাৎ বাংলাদেশে এখনো ইনক্লুসিভ নির্বাচনের চিন্তাই চলছে, এমন তথ্য মানবজমিন দিচ্ছে। আওয়ামী লীগের কার্যক্রম এখন নিষিদ্ধ। এই অবস্থায় আগামী নির্বাচনে অংশ নেওয়া তাদের পক্ষে আইনগতভাবে হয়তো সম্ভব না। এ কারণে কূটনীতিকরা বলছেন বিকল্প প্রস্তাব নিয়ে হাসিনার ভাবা উচিত। বাংলাদেশের স্থিতি নিশ্চিত করতে হলে সব দলের অংশগ্রহণ আবশ্যক। অর্থাৎ শেখ হাসিনাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে বিকল্প নেতৃত্ব তৈরি করুন, বিকল্প নেতৃত্বে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করুক, রাজনীতি করুক। রাজনীতি করে সেখানে উদাহরণ দেওয়া হচ্ছে ৭৫-এর পট পরিবর্তনের পরে জোহরা তাজউদ্দিন যেমন আওয়ামী লীগের হাল ধরেছিলেন, তেমনি অন্য একজন আওয়ামী লীগের হাল ধরুক যার ফ্রেশ ইমেজ রয়েছে, তিনি হাল ধরে আওয়ামী লীগকে এগিয়ে নিয়ে যাক, নতুবা আওয়ামী লীগকে সংগঠন হিসেবে বাঁচিয়ে রাখাটা কঠিন হবে বর্তমান প্রেক্ষাপটে। এমন প্রস্তাব পশ্চিমা দুইটা দেশ থেকে আওয়ামী লীগকে দেওয়া হয়েছে। ওদিকে রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন শেখ হাসিনা এখন একটি ছায়ার সঙ্গে লড়াই করছেন। তিনি মনে করছেন ডক্টর ইউনূস চলে গেলে তার ফেরাটা খুব সহজ হবে। ঢাকায় বলা বলি হচ্ছে একটি রাজনৈতিক শক্তি তলে তলে তাদের সঙ্গে যোগাযোগ রাখছে। অর্থাৎ এখানে ইঙ্গিতপূর্ণভাবে বলা হলেও এখানে জামাতের কথা বলা হচ্ছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের এক ধরনের ব্যাকডোরে বোঝাপড়া চলছে। সেখানে বলা হচ্ছে অভ্যুত্থানের পর এদের এক শীর্ষ নেতা ক্ষমা করার প্রসঙ্গটা সামনে নিয়ে আসেন। তারা সেপ্টেম্বর 2024-এ 3 সেপ্টেম্বর 2024-এ ওই শীর্ষ নেতা বলেছেন, অর্থাৎ জামাতের আমির বলেছিলেন, যেটা এক মানে রাগঢাক করার কিছু নেই, জামাতের আমির তিনি 3 সেপ্টেম্বর 2024-এ বলেছিলেন, আমরা প্রতিহিংসা এবং প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাস করি না, রাজনৈতিকভাবে আমাদের উপরে জুলুম নির্যাতন করেছে যারা, আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি। আমরা তাদেরকে ক্ষমা করে দিয়েছি, এই কথাটা জামাতের আমির যখন বলেছিলেন সেটাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে। বিএনপি সমালোচনা করেছিল এবং বলেছিল যে জামাত তলে তলে আওয়ামী লীগের সঙ্গে আঁতাত করছে। বিএনপি কিন্তু এখনো সেই কথাটা বলছে এবং ডাকসু নির্বাচনের পরে বিএনপি